আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ ভালো আছি। আমার আল্লাহ তাআলা, সুবহান আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ তুমি ভালো রাখছো, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের কাছে আমি এই একটা কথা নিয়ে আসছি। আমার একজনে প্রশ্ন করছে যে, ভাই, আপনি তো একটা ভিডিওতে বলছিলেন যে বিদেশে আসলে ভাইবা চিন্তা আসতাম, তো কী ভাবতাম? একজন নতুন লোক, তারপর আমার ফোন নাম্বার চাইছে, আমি অবশ্য ফোন নাম্বার দিই নাই। তো আমি ওনাকে নিয়ে একটা ভিডিও আমরা তৈরি করতে চাই, একটা রং ভিডিও হবে। যাই হোক, বিদেশে আসলে কি করতে হবে? সর্বপ্রথম আপনার এই ইচ্ছা শক্তি থাকতে হবে যে আমি বিদেশে যাবো, এক। দুই নাম্বার হলো আপনার টাকা উপার্জন করতে গেলে আপনার টাকা বিনিয়োগ করতে হবে। যেমন ধরেন বিদেশে আসলে 4 লাখ 5 লাখ টাকা লাগে বা যারতে যেরকম লাগে, সে টাকাটা আপনার লাগবে। আচ্ছা, 3 নাম্বার আপনার পাসপোর্ট করতে হবে। 4 নাম্বার যদি কোনো কাজ জানা থাকে তা আলহামদুলিল্লাহ, আর কাজটা যাই না আপনার আসলে সবচেয়ে বেটার। যে কোনো কাজ 2-1 মাস বা 2-3 মাস ট্রেনিং দেন, ট্রেনিং দিয়া তারপরে বিদেশে আসেন, তাহলে আলহামদুলিল্লাহ। যাক, এবার আসেন মূল কথায়। আমরা যারা বিদেশে আসি আমরা কিন্তু জমিদার না, আমরা কিন্তু কোটি কোটি টাকার মালিক না, আমরা কিন্তু গরিব মানুষ। আচ্ছা, আমরা কি করি? হয়তো বাপের বিডা বিচ্ছাই, না বাপের ক্ষেত বিচ্ছাই, না নিজের ক্ষেত থাকলে বিচ্ছাই, বা নিজের বিটা থাকলে বিক্রি করে আই, বা গরু বিক্রি করে আই, বা কিস্তিতে লোন তুলে আসি, তাই না হিসাবটা? এই চারটা পাঁচটা ধাপের ভিতর যার যেরকম আছে সেরকম নিয়ে আসে, তাই না? এখন আপনি আসেন, আপনি আসলেন, বিদেশে আসার আগে আপনার পরিচিত লোক লাগবে আগে। যদি কোনো কোম্পানির বিষয়ে আপনি আসেন তা আলহামদুলিল্লাহ, কোম্পানির বিষয়ে আসলে আপনি যাচাই বাছাই করে আসবেন যে কোম্পানি কাজটা কী এবং কয়দিনের মেয়াদ, কয় বছরের। যেমন আমরা শুনতেছি 3 বছরের মেয়াদে আনে, তারপরে ভালো লাগলে কোম্পানি মেয়াদ বাড়া, না হলে বাড়লে দিয়ে দেয়, মানে ছুটি দিয়ে দেয়, বিদায় করে দেয়। আচ্ছা, যদি আপনি অবৈধভাবে আসেন বা কোনো এজেন্টের মাধ্যমে আসেন, তো আপনাকে জানতে হইব কাজটা কী, কী কাজ দিব বা কত টাকা স্যালারি দিব, এগুলো নিয়ে আপনার তথ্য সুন্দর করে জানতে হবে। যদি হুট করে না যায় না, আপনি আপনার পাসপোর্টটা দিয়ে দিলেন, লগে টাকা দিয়ে দিলেন, পরে ওই দালাল দেখা গেছে কি ভিসা পাইলো না, আপনার টাকা মাইরও দিতে পারে, বা টাকা নাই মারলেও আপনাকে বছর বাই বছর ঘুরাইতে পারে। কথা বুঝছেন তো? আপনারা আগে দালালের লগে কথা বলবেন যে কাজটা কি, কোন কোম্পানি, কী লেনদেন, এগুলা বিষয় আপনারা আগে জানবেন। যদি আপনারা না বুঝেন, যারা বিদেশে থাকে বা থাকছে বা এই সম্বন্ধে বুঝে, তাদের সাথে সুন্দর বসে একটা আলোচনা করে নেবেন। কারণ ভাই, আমি গরিব মানুষ, আমি জানি আপনারাও গরিব মানুষ, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে আইয়াম, যদি একটা হিবিজিবির মাঝে পড়েন, বহুত লোক ভাই মালয়েশিয়া বসে লিছে, এখন পর্যন্ত কাজ নাই।
গত এক বছর আগে তো কাজই আছেন না, যে একটা অবস্থা গেছে আমাদের এই এলাকার আশেপাশের লোকেরা মনে করেন যে বসে লিছে, কাজ নাই, খালি কাজের কথা কো। তো আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি, কিন্তু কাজ করলে কি হইবো? এ পর্যন্ত প্রায় গড়ে পড়তায় 3 লক্ষ টাকার উপরে মাইর খেয়েছি। তো এটা একটা নিজের একটা ব্যর্থতা না? কাজ করে যদি টাকা মাইর খাওয়া লাগে, এর থেকে কষ্ট আর কিছু নাই। তো আমি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইল, যারা প্রবাসে থাকেন, বৈধ থাকেন আলহামদুলিল্লাহ, যারা অবৈধ থাকেন খুব সাবধানে থাকবেন, কারণ বর্তমান মালয়েশিয়া গভর্নমেন্ট কিন্তু খুবই চাপ দিতেছে। আপনারা খাওয়ার টাইমেও সতর্ক থাকবেন, ঘুমাবার টাইমেও সতর্ক থাকবেন, কাজের টাইমেও সতর্ক থাকবেন। আর যারা অবৈধ আছেন আর যারা বৈধ আছে, এক লগে যদি মেসে থাকেন, যারা বৈধ আছে তারা একটু সহযোগিতা করবেন। যেমন বাজারে বন্দরে যারা অবৈধ আছে তাদেরকে নেবেন না, আপনারা নিজেরাই কষ্ট করে একটু বাজার সদাই করে খাওয়াইবেন। কারণ আপনার এই ভাই ব্রাদার, আপনার দেশের লোক, তাদেরকে নিয়ে আসছেন আপনি, আপনি দেখতে হবে। তো আসলে আমার এই প্রশ্নের উত্তর হয়তো যদি বড় ভাই আমার ভিডিও দেখে থাকে তো আমার প্রশ্নের উত্তর পাইছি। আর যারা বাংলাদেশে থাকেন, আমি সবসময় একটা কথা বলবো, যারা বিদেশে থাকে তাদেরকে আপনারা টেনশন কোনো সময় দিবেন না, তাদের জন্য দোয়া করবেন, আর তারা যেন উন্নত করতে পারে আর বেশি করে দোয়া করবেন। আর তাদের পিছনে আপনারা লেগে থাকবেন না, কারণ তারা কামাই করে আপনাদেরকে দেয়, দুই চারটা যাই থাকে, হ্যাঁ, এটা আপনাদেরকে দেয়। তো তারা কিন্তু এই বিদেশে টাকা রাখে না যে আমরা না বিদেশে ঘর ঘর করতেছি, বাড়ি করতেছি। তবে হ্যাঁ, বিভিন্ন লোক আছে ব্যবসা বাণিজ্য করতেছে, হেরার হিসাব আলাদা। আবার অনেক আছে আয়া সেরা বিদেশে বিয়া শাদী করে, তাদের কথা আলাদা ভাই। এটা সবাই করতে পারে, আমিও করতে পারবো। এটা হলো যার যার মনের ইচ্ছা, কিন্তু এগুলা ভুল ঠিক না। কারণ আমরা বাঙালি, আমাদের একটা ঐতিহ্য আছে। আমরা 2-4 বছর যাই বিদেশ থাকবো, থাকার পরে আমরা দেশে যাবো। কেউ বিয়ে শাদী যদি নাও করে আসে তো বাংলাদেশে যাবেন, বিয়ে শাদী করবেন, কারণ বাংলাদেশের কালচারের সাথে পৃথিবীর কোনো দেশের কালচার মিলতো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদেশে আসলে অবশ্যই কেউ একটু কাজ কাম শিখে আসবেন, তাহলে ইনশাল্লাহ গুড ভালো টাকা কামাইতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।